আফগানিস্তানের কাবুল থেকে বিমানের ল্যান্ডিং গিয়ার বা চাকা রাখার বগিতে লুকিয়ে দিল্লি এসে পৌঁছানোর অভিযোগে ১৩ বছর বয়সী এক কিশোরকে আটক করার পর ফেরত পাঠানো হয়েছে। গত রবিবার ২১ সেপ্টেম্বর দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে এই ঘটনা ঘটে। সরকারি সূত্র জানায়, KAM এয়ারলাইন্সের ফ্লাইট RQ4401 Kabul থেকে দিল্লিতে অবতরণের পর ওই কিশোরকে বিমানের ল্যান্ডিং গিয়ার কম্পার্টমেন্টের কাছে ঘোরাফেরা করতে দেখা যায়। বিমানবন্দর কর্মীরা তাকে আটক করে কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা বাহিনী CISF এর কাছে হস্তান্তর করে। জিজ্ঞাসাবাদে কিশোরটি জানায়, সে আফগানিস্তানের কুন্দুজ শহরের বাসিন্দা এবং শুধুমাত্র কৌতূহলের বশে কাবুল বিমানবন্দরে গোপনে প্রবেশ করে বিমানের চাকা লুকিয়ে পড়েছিল। প্রায় ২ ঘন্টার এই ঝুঁকিপূর্ণ যাত্রা শেষে সে দিল্লিতে পৌঁছায়। কর্তৃপক্ষ জানিয়েছে, জিজ্ঞাসাবাদের পর রবিবার দুপুর ১২টা ৩০ মিনিটে তাকে একই ফ্লাইটে কাবুলে ফেরত পাঠানো হয়েছে। এই ঘটনাটি বিমানবন্দর ও বিমান চলাচলের নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি করেছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।